বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। প্রিয় ভাই ও বোনেরা, আজকের এই আধুনিক সময়ে আমরা দৌড়াচ্ছি, কেউ চাকরির জন্য, কেউ ব্যবসার জন্য, কেউ পড়াশোনার জন্য। আমরা সকাল থেকে রাত পর্যন্ত এত ব্যস্ত যে জীবনের আসল উদ্দেশ্য ভুলে যাচ্ছি। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, অর্থাৎ আমি জিন ও মানুষকে সৃষ্টি করেছি কেবল আমার ইবাদতের জন্য। কিন্তু আজ আমরা ইবাদতকে ফাঁকা সময়ের কাজ ভেবে নিয়েছি। নামাজ হচ্ছে জান্নাতের টিকিট, জীবনের শান্তি, কবরের আলো, অথচ আমরা এটাকেই সবচেয়ে বেশি অবহেলিত করি। দেখুন ভাই ও বোনেরা, আজ প্রযুক্তি আমাদের হাতের মুঠোয়, মোবাইল, ইন্টারনেট, সোশ্যাল মিডিয়া। কিন্তু আমরা কি ভেবেছি এই প্রযুক্তি আমাদের নেকির খাতা ভরছে নাকি গুনাহের খাতা ভরছে? প্রতিটি স্কুল, প্রতিটি ক্লিক কিয়ামতের দিন হিসাব দিতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের দুই পা কিয়ামতের দিন আল্লাহর সামনে থেকে সরতে পারবে না যতক্ষণ না চারটি বিষয়ে জিজ্ঞাসিত হবে: জীবন কোথায় কাটালে, যৌবন কোথায় ক্ষয় করলে, সম্পদ কোথা থেকে আনলে এবং কোথায় খরচ করলে, আর জ্ঞান দিয়ে কি করেছিলে। এখন ভেবে দেখুন, আমাদের জীবন কি কেবল ফেসবুক, ইউটিউব, টিকটকে শেষ হয়ে যাচ্ছে, নাকি আল্লাহর কাছে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি? ভাই ও বোনেরা, সময়টা কঠিন, ফিতনার সময়, কিন্তু আল্লাহ আমাদের জন্য দিন সহজ করেছেন। নামাজ পড়া, কোরআন তেলাওয়াত, পাপ থেকে বেঁচে থাকা, এসব আজও সম্ভব, শুধু ইচ্ছা থাকতে হবে। আজকের তরুণ যদি আল্লাহর দিকে ফিরে আসে, তবে সমাজ বদলে যাবে, পরিবার বদলে যাবে, আল্লাহর রহমত নেমে আসবে। তাই আসুন আজ থেকে সিদ্ধান্ত নেই, প্রতিটি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করব, সময় নষ্ট না করে কোরআন ও দ্বীনের জ্ঞান বাড়াবো, সোশ্যাল মিডিয়াকে পাপের না বানিয়ে নেকির কাজের জন্য ব্যবহার করব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।